মুর্শিদাবাদ, 2 24 পরগনা, সল্টলেক, কলকাতা সহ বিভিন্ন জায়গায় অনুপ্রবেশকারী রোহিঙ্গারা পশ্চিমবঙ্গ সরকারের জ্ঞাতসারেই ঘাঁটি গেড়ে রয়েছে বলে অভিযোগ করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক Jagannath Chattopadhyay.
রোহিঙ্গার জন্য আপনাদের এখন আর মুর্শিদাবাদ যেতে হবে না, সল্ট লেকের খালপাড়েই রোহিঙ্গা বস্তি হয়ে গেছে। এবং আপনাদের আরও জানিয়ে রাখি যে সল্ট লেকের প্রথম অস্থায়ী কাঠামোর মসজিদ রোহিঙ্গা পাড়াতেই হয়েছে, খালপাড়ে। রাজ্য সরকার জানে, কেন্দ্রীয় এজেন্সিগুলিও জানে, কিন্তু যেহেতু রাজ্য সরকার তাদেরকে voter card, Aadhaar card, ration card সব বানিয়ে দিয়েছে, তো এখন এই এসআইআর এর মাধ্যমে তাদের শুধুমাত্র চিহ্নিতকরণ না, তাদেরকে ডিটেক্ট, ডিটেন এবং ডিপোর্ট করার প্রক্রিয়াতেও আমরা যাব। 26-এ ভারতীয় জনতা পার্টির সরকার এলে আমাদের স্পষ্ট নীতি যে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ ধর্মশালা না, শরণার্থীরা আশ্রয় পাবে, অনুপ্রবেশকারীদের পাত্তারি গোটাতে হবে।